থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
বসে থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। ভাই, এই কথা কিন্তু আমার নয়, এই কথা আদালতে বলেছে পলক, আওয়ামী লীগের এম মানে প্রতিমন্ত্রী পলক বলেছে যে বসে থাকার দিন শেষ, মানে আওয়ামী লীগের এখন বসে থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। চিন্তা করেন, এইদিকে আবার ডক্টর ইউনূস প্রশাসনকে বলছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকতে। ডক্টর ইউনূস বলছে যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকতে হবে, যুদ্ধের মতো সবসময় সতর্ক থাকতে হবে। চিন্তা করেন কোন দিকে দেশ যাচ্ছে। যেই পলক এই জুলাই আগস্টে আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দিল, দিয়ে সারা বাংলাদেশের মানুষকে জানতে দিল না, সারা পৃথিবীর মানুষকে জানতে দিচ্ছিল না যে দেশে কি হচ্ছে, কি অবস্থার মধ্যে আছে, কোথায় কি করতেছে, পুলিশ কোথায় গুলি করে মারতেছে, ছাত্র জনতা কোথায় আন্দোলন করতেছে, যাতে লোকজন আসতে না পারে, সেই ব্যবস্থাই পলক করেছিল। ইন্টারনেট বন্ধ করে দিয়ে এই পলক করেছিল। সেই পলক আদালতে, আদালত প্রাঙ্গণে চিৎকার করে বীরের মতো বলতেছে যে বসে থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। চিন্তা করেন, এর চেয়ে এর চেয়ে ভয়াবহতা আর কি হতে পারে? এর আগে টিস্যুর মধ্যে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে এই সালমান এফ রহমান দরবেশ বাবা আর এই পলক। সেই পলক এবং সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের যত নেতাকর্মীরা এখন জেলখানায় আছে, তারা মনে হয় বীরের বেশে আছে, তারা বীরের বেশে আছে। বিভিন্ন জায়গার ঘটনাগুলো শুনলে অবাক হয়ে যাবেন। এই এই পরিস্থিতিতে মানে কি পরিস্থিতি হবে এখন আপনারাই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই যে সমন্বয়করা যারা আছে, অনেকে তো এই যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন বিভিন্ন ধরনের ঘুষ লেনদেন, তারপর হচ্ছে বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে। এগুলো খবর যেমন আসতেছে, এগুলো খবর একবারে বেখবর হয়ে যাবে। চিন্তা করেন, যেই পলক যে আওয়ামী লীগের অনুতপ্ত হয়ে কাদার কথা, মানে কান্না করতে করতে জীবন শেষ করে দেওয়ার কথা, বিচারের ভয়ে বাংলাদেশের যেই আইন ব্যবস্থা, যে বিচার ব্যবস্থা এখন হয়েছে, সেই বিচার ব্যবস্থার ভয়ে আওয়ামী লীগের এই যে যারা জেলে আছে, যারা বিচারের মানে অপেক্ষায় আছে, তাদের মানে জামা কাপড় খুলে যাওয়ার কথা, কিন্তু সে জায়গায় তারা বীর দর্পে জয় বাংলা স্লোগান দিচ্ছে, আবার বলতেছে রুখে দাঁড়াও বাংলাদেশ। মানে এখন কি পরিস্থিতি আপনাদের কিভাবে বুঝাবো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন যে কি অবস্থা। এখন পর্যন্ত এখন পর্যন্ত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীদের কোনোভাবেই, যারা এই যে হত্যা মামলার আসামি, জুলাই আগস্টে যারা পুলিশের সাথে গিয়ে গুলি করেছে, লাঠি পিটা করেছে, ছাত্রদের উপর অন্যায় অত্যাচার করেছে, তাদেরকে নিয়ে গেছে, এই যে খুন, গুম, জখম, তারপরে হচ্ছে আপনার এই যে ব্যাংক লুট থেকে শুরু করে কোনো অপরাধের বিচার কিন্তু এখন পর্যন্ত হয় নাই।
সেই সব বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে এই ধরনের স্লোগান মানে কি হতে পারে? কোন আশ্বাসে এই যে পলক কোন আশ্বাসে এই কথা বলল যে বসে থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ? এই আশ্বাসটা কে দিয়েছে? কোন পর্যায় থেকে এই আশ্বাসগুলো তারা পাচ্ছে? তারা কিভাবে জানতে পারতেছে, মানে কিভাবে বুঝতে পারতেছে যে এখন আমাদের রুখে দাঁড়ানোর সময়? তারা কি রুখে দাঁড়াতে পারবে? সাধারণ জনগণ, ছাত্র জনতা কি তাদেরকে রুখে দাঁড়াতে দিবে? এখন তারা নিশ্চিত কোনো খবর পেয়েছে বা কোনো সুসংবাদ পেয়েছে, অথবা তাদের মধ্যে মানে কোনো একটা ধরনের কোনো ক্লু হয়তো ঢুকে দেওয়া হয়েছে, তাদেরকে বলা হচ্ছে, তাই তারা বলতেছে। যে জায়গায় কথা বলার মতো সাহস থাকার কথা নয়, সে জায়গায় আদালত প্রাঙ্গণে যেখানে হাজার হাজার মিডিয়া আছে, যেখানে মানে বিচার হবে, যে যে জায়গায় সর্বোচ্চ জায়গা বলতে পারেন, সর্বোচ্চ বিচারিক জায়গা যেখানে, সেই জায়গায় সেই প্রাঙ্গণে দাঁড়িয়ে বলতেছে যে বসে থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। মানে নেতাকর্মীদের এখন পর্যন্ত তারা উস্কে দিচ্ছে, কারণ তারা জানতেছে, এই যে নেতাকর্মীরাও তো দেখতেছে যে তারা এই কারাগারের মধ্যে বিলাসী জীবন যাপন করতেছে, বিলাসী জীবন যাপন করতেছে কারাগারের মধ্যে, তাহলে তাদের তো ভয় নেই। তারা হয়তো এমন ধরনের আশ্বাস পাচ্ছে, এই তোমাদের কিচ্ছু হবে না, এই ধরনের আশ্বাস পাচ্ছে, তার কারণেই তারা এই ধরনের স্লোগান দেওয়ার সাহস পাচ্ছে, সুযোগ পাচ্ছে। চিন্তা করেন, বিভিন্ন জায়গার ঘটনাগুলো দেখেন, এই যে বিএনপির ঘটনাগুলো দেখেন, মানে বিএনপির অভিযোগ আসতেছে যে বিএনপির ছত্র ছায়ায় আওয়ামী লীগের লোকজন পালিয়ে যাচ্ছে, বা অনেকে পালিয়ে গেছে, আবার অনেকে বিএনপির সাথে যুক্ত হচ্ছে, অনেকে জামাতের সাথে যুক্ত হচ্ছে, বিভিন্ন দলের সাথে যুক্ত হয়ে আবারও তারা এই মানে এই বাংলাদেশের মাটিতে নতুন করে রাজনীতি করার একটা ব্যবস্থা তৈরি করতেছে। চিন্তা করেন, এর চেয়ে ভয়াবহ তার কি হতে পারে দেশের জন্য, যে যার বিচার, যার ফাঁসি হওয়ার কথা, ইন্টারনেট বন্ধ করে দিয়ে দেশের যা অবস্থা করেছে, মানুষজনকে জানতে দেয় নাই। অর্থাৎ এই যে ছাত্র জনতাকে হত্যা করার পরিকল্পনাকারী হচ্ছে এই পলক। পলক পরিকল্পনাকারী, মানে এমনভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, তারপরে হচ্ছে এই সংবাদ মাধ্যমগুলো এমনভাবে কুক্ষিগত করে নিয়েছিল যাতে প্রচার করতে না পারে। টেলিভিশনে কয়টা সংবাদ প্রচার হয়েছে ওই সময়? কয়টা সংবাদ প্রচার হয়েছে টেলিভিশনে? সব তো প্রচার হতো ইউটিউবে, ফেসবুকে, টুইটারে, অন্যান্য মাধ্যমে এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হতো। সেটা দেখেই তো জনগণ ঝাঁপিয়ে পড়েছে। সেই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে পলকের এই অবস্থা। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে এখন পর্যন্ত কোনো অনুশোচনা নেই, কোনো অনুশোচনা নেই। তারা মনে করতেছে আবারও ফিরে আসবে, তাদের কার্যক্রমগুলো মনে হচ্ছে যে আবারও ফিরে আসবে, বাংলাদেশে বসবে। যদি ফিরে আসে ভাই, এই যে সাংবাদিক ইলিয়াস বলছে না যে কারো পিঠের চামড়া থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, মানে এমন অবস্থা। এখন প্রিয় দর্শক, আপনারা বুঝে নেবেন যে আওয়ামী লীগের এই সাহস, এই দৌরাত্ম্য কোন জায়গা থেকে আসতেছে, কিভাবে তারা এটা করতেছে, তাদেরকে কে আশ্বাস দিচ্ছে, বা হচ্ছে তাদের মধ্যে এই জাগরণটা কিভাবে হচ্ছে, কার কারণে হচ্ছে, কোন জায়গার কারণে হচ্ছে, এগুলো কিন্তু আপনারা বুঝতে পারতেছেন প্রিয় দর্শক। এগুলো আপনারা ভালোভাবেই বুঝতে পারতেছেন, কিন্তু আমরা বুঝতেছি। কি করব আমরা, কি করব? এক স্বৈরাচারীকে বাংলাদেশ থেকে মানে পালাতে বাধ্য করেছে, আমরা সবাই মিলে বাধ্য করেছি। আবার আরেক স্বৈরাচার হয়তো বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, অথবা ওই স্বৈরাচারী আবার ঘুরে আসবে। এখন একমাত্র ভরসার জায়গা বিএনপি। বিএনপি একটা বড় দল, বিএনপি একটা ভরসার জায়গা, কিন্তু সেই বিএনপির কার্যক্রম তো আসলে সাধারণ জনগণ দেখতেছে। তারেক রহমানের নির্দেশ মতো যদি বিএনপির দল সকল নেতাকর্মী পরিচালিত হয়, তাহলেই বাংলাদেশের সবকিছু ন্যায় বিচার প্রতিষ্ঠা থেকে শুরু করে সবকিছু করা সম্ভব। তারেক রহমানের নির্দেশনা যদি সঠিক পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় বাংলাদেশে, তাহলে কিন্তু আবার সেই মানে বাংলাদেশ ওই আগের জায়গা, অর্থাৎ ন্যায় বিচারের জায়গায় বাংলাদেশ দাঁড়াবে। তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।